সকলকে নমস্কার, শুভেচ্ছা, আদাব জানিয়ে আমি শ্রী তাপস কৃষ্ণ বিশ্বাস শুরু করছি আমার স্বরচিত অমিত্রাক্ষর ছন্দে লেখা একটি কবিতা। কবিতার নাম শরৎ। শরতের মৃদুমন্দ মিষ্টি সমীরণে, কাশফুলের হালকা কোমল পরশে, মন হারিয়ে যায় অজানার উদ্দেশ্যে। শরৎ আভায় কাশফুলের দোলায়, শিউলি ফুল ঝরছে থোকায় থোকায়। শিউলি ফুলের সুমিষ্ট ব্যাকুল গন্ধে দেহ মন ভরে যায় তারই সুবাসে। দোলায়মান কাশফুলের সুপরশে মনের আকুতি বেড়ে যায় তারই পানে। শরতের হিমের পরশে শিশির কণা দেখে মনে হয় মণিমুক্ত আছে পড়ে। শরতের সকালে শাপলার সৌরভে, ধানের খেতে মধুকরের গুঞ্জনে, প্রকৃতি সাজিয়া উঠছে অপূর্ব সাজে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে আমার এই কবিতা পাঠ।